এই তো সকালবেলা দেখো অনেক রকমের নাস্তা নিয়েছি চায়ের সাথে, পাউরুটি, বিস্কিট, তারপরে হচ্ছে কলা, এদিকে হচ্ছে মুড়ি। কেমন জানি চায়ের সাথে মুড়ি না খেলে ভালোই লাগে না। তো যাই হোক, বেশ কয়েকটা বিস্কুটও নিয়েছি, অনেকগুলো পাউরুটির পিস নিয়েছি, দুটো সরপি কলা নিয়েছি। তো এখানে বসে বসে হচ্ছে নাস্তা করতেছিলাম, কারণ সকালে একটু নাস্তা যদি শান্তি মতো করা যায় সারাদিনটা অনেক ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে বিস্কুট প্রিয় মানুষ, বিশেষ করে টোস্ট বিস্কুট। তো একটু প্রথমে একটু টোস্ট বিস্কুট ভিজে ভিজে নাস্তা করে নিচ্ছিলাম। তো নাস্তা করা কমপ্লিট। এখন মেয়েকে একটু কলা দিয়ে মুড়ি দিয়ে দিলাম। ও হচ্ছে কলা মুড়ি খুব পছন্দ করে, তবে হ্যাঁ পছন্দ করলেও অল্প একটু খেয়ে তারপর আমাকে দিয়ে দিয়েছে। যাই হোক, সকালে মোটামুটি নাস্তা ভালোই করলাম, যার জন্য আর ভাতের প্রয়োজন হয়নি আজকে। একদম দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো যাই হোক, আজকে যেহেতু সোমবার, নিরামিষ খাবার দাবার কি রান্নাবান্না করব চিন্তা ভাবনা করতেছিলাম। তার মধ্যে সবজি তেমন কিছু ছিল না, তবে হ্যাঁ কাঁঠাল ছিল। কাঁঠালটা হচ্ছে বাবার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল, সে কাঁঠালটা কেটে রেখেছিলাম ফ্রিজে। ভাবলাম আজকে রসা রান্না করি। আর একটা দুটো হচ্ছে পটল ছিল, সেগুলো একদম সুন্দর করে কেটে কুটে নিলাম যে একটু ভাজি করি। আর বেশ কয়েকটা করলা ছিল, সেগুলো কেটে নিয়েছি ভাজি করার জন্য, আলু দিয়ে ভাজি করব। এদিকে পটল আর হচ্ছে বেগুন একসাথে ভাজি করলাম, যেহেতু অল্প অল্প ছিল তাই একসাথে ভাজি করে নিলাম।
তারপর হচ্ছে আলু আর করলাটা ভাজি করে নেবো। ভাবলাম যে আগে ভাজি ভুড়ির কাজটা আগে করে নেই, তারপরে হচ্ছে রসাটা রান্না করে নেবো ধীরে সুস্থে।
কারণ হচ্ছে কাঁঠালের রসা সবাই খুব খেতে পছন্দ করে, আর যদি একটু ভালো করে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। বছরের এই প্রথম আজকে হচ্ছে কাঁঠাল রান্না করছি, এর আগে খাওয়া হয়নি। তো কাঁঠাল তো যেহেতু সবাই পছন্দ করি, তো নিরামিষভাবে রান্নাবান্না করলাম। তো এখানে হচ্ছে এই তো প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম, তারপরে গোটা জিরা ফোড়ন দিয়ে আলুগুলো একটু হালকা ভাজি করে তারপর হচ্ছে কাঁঠালগুলো দিলাম। আর কাঁঠালগুলো আজকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু হচ্ছে খুব একটা বাড়তি হয়নি, যাতে করে সুসিদ্ধ হয় সেই জন্য।
তবে আমি সচরাচর এইভাবে কাঁঠালগুলো কেটে নেই, তো বাড়তি হলে কি আর অবাড়তি হলে কি, এই কাঁঠালের জাতটা এত ভালো, পাকা কাঁঠালও খেতে অসম্ভব মজা, আর কাঁচা কাঁঠালের তরকারিও অনেক সুন্দর লাগে, বাড়তি হলেও যেরকম একটু কম বাড়তি থাকলেও সেই রকমই। তো যাই হোক, আমি কিন্তু একদম তেলে ভাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম, কারণ কাঁঠাল সবসময় আমি তেলে সিদ্ধ করে নেই, জল দিয়ে সিদ্ধ করলে সে কাঁঠাল কখনোই স্বাদ লাগে না। তো তেলে এরকম ভাপা দিয়ে সিদ্ধ করে নিলে ভাজা হয়ে যায়, আবার সুসিদ্ধ হয়ে যায়। তো একটু চেক করে নিলাম, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম একটু হালকা পাতলা আদা জিরা বাটা, একটু মরিচের গুঁড়া দিয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে ভালোভাবে কষানো যায়, মশলাগুলো পুড়ে না যায়। তো অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঝোল দিয়ে একদম ঢাকনা দেবো, যাতে করে একদম ঝোলটাও সুন্দর জাল হয় আর যেন কাঁঠালগুলো আরও একটু সুসিদ্ধ হয়ে যায়, যদিও শুদ্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, এই তো ঢাকনাটা নামিয়ে নিয়েছি, ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা বাটা, কারণ গরম মশলা বাটা না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। এরকম ঘি গরম মশলা দিয়ে কাঁঠালের তরকারি রান্না করলে খেতে এত মজা লাগে, পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু অনেক মজার খাবার। যেন তোমরা কে কে এভাবে রান্না করো নিরামিষভাবে অবশ্যই কিন্তু জানাবে। আমি এইভাবে রান্নাবান্না করি, তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। তো যাই হোক, এই তো ছিল আজকের হালকা পাতলা রান্নাবান্না, একটা ছোট্ট ব্লগ, যেটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাশে থেকো। টাটা।